আজ আমি বানাবো পালং শাকের কচুরি। পালং শাকের কচুরি বানাবার জন্যে পালং শাকগুলো আমি ডানটাটা কেটে দিয়েছি। ডানটাটা কেটে দিয়ে এইভাবে বেছে নিয়ে ধুয়ে রেখেছি। এদিকে কড়াইয়ে আমি জল চাপিয়ে দিয়েছি, এটাকে একটুখানি ভাপিয়ে নেব। এগুলো আমি একটুখানি উল্টে দেব, বেশি বয়েল করব না, তাহলে এর রঙটা চলে যাবে। আমি ঠান্ডা জল নিয়ে রেখেছি, এগুলোকে তুলে আমি এবারে ঠান্ডা জলে দিয়ে দেব। এগুলো ঠান্ডা জলে এই কারণে দেব, এটার রঙটা গ্রিন থাকবে সেই জন্যে। তারপরে এটার জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে এর মধ্যে কয়েক কোয়া রসুন দেব, কাঁচা লঙ্কা দেব। তারপরে এটা মিক্সিতে পেস্ট করে আমি আবার দেখাবো। এই যে পালং শাক, তার মধ্যে কিছুটা ধনে পাতা আর রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে পেস্ট বানাবো। আমি একটা একেবারে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এটা দিয়েই আমরা ময়দাটা মাখবো পালং শাকের কচুরির। আর এটাতে একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি আজকে ময়দাটা নিয়ে নিয়েছি, আর পালং শাকের যে কচুরি বানাবো পেস্টটা বানিয়ে রেখেছি, ওইটা দিয়ে মাখবো। ময়দা নিয়েছি, কিছুটা জোয়ান নিয়েছি, একটু হাতে ক্রাশ করে নিলাম, একটু জিরে খোলাই গুঁড়ো ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি, পরিমাণ মতো নুন দেব, অল্প একটু চিনি দেব, সাদা তেল দেব। এইগুলো আগে সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি এটা দিয়ে মাখতে লাগবো। এটা দিয়ে মাখতে মাখতে যদি অল্প জলের প্রয়োজন হয় তখন অল্প জল দিয়েও মাখা যায়। আমাদের পালং শাকের কচুরি করার জন্যে ডোটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর গ্রিন একেবারে দেখতে লাগছে। এবারে এগুলোকে আমি এক একটা লেচি কাটবো, লেচি কেটে বেলবো, বেলে ভাজবো, তখন আবার আপনাদেরকে দেখাচ্ছি। এইটা এখন আমি পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো আগে। তারপরে আমি প্রত্যেকটা লেচি এত বড় বড় কেটে নিয়েছি, তারপরে লুচির মতন করে বেলে নিচ্ছি।
ভেজে নেব। এইভাবে আমি প্রত্যেকটা বেলে ভেজে নেব। তারপর ভাজা হলে আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সব পালং শাকের কচুরিগুলো এইভাবে ভেজে নিয়েছি। তাহলে আপনারাও এইভাবে একবার পালং শাকের কচুরি করে দেখবেন, এটা খেতে খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আজকে মটরশুঁটি আর আলু দিয়ে আলুর দমের মতন একটা তরকারি করেছি পালং শাকের কচুরি খাওয়ার জন্যে। এটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, সবুজ সবুজ। নমস্কার।